ওই পাশে আর্মি এই পুলিশে কুপান দিয়েছে, তুমি দেখতে পাচ্ছ না?
ও রক্ত মেখে শুয়ে রয়ে। তোমাদের কি মনে করে আইনে বসালাম আর তোমরা কি শুরু করলে আমার এই তো আগা মাথা বুঝতেছি না। নির্বাচিত সরকার আসুক দিন কি হয় তারা দেখ পারে।
যদি না পারো ক্ষমতা ছাড়ো, আমাদের আর জ্বালাইনোর দরকার নাই ও ভাই, নুরুর আর মারার দরকার নাই, আমাদের কপালে বুঝি শান্তি নাই আমাদের।
ছিলাম ভালো ভালোই ছিলাম, জায়গা দেখি বেলা নাই বেলা নাই বেলা নাই, কেমন করে নিতাইগঞ্জে যাই ও ভাতিজা, কেমন করে নিতাইগঞ্জে যাই।
চাচা চাচা হাতে দেখো, হাতে দেখো, এ কইরেছে কি? এ
ও শুটিং করছে।
কোনে শুটিং করছে?
হ্যাঁ বিশাল বাবা ভাই, এখানে পর দেখ হিরো আসবে।
হাতে হাতে
হ্যাঁ এই যে হিরো, এই যে বাটাম টানছে দেখ হিরো। হ্যাঁ
ওরা শুটিং না, ওই যে নূর ও ভিপি নূর,
ভিপি নূর,
হাতে হাতে নাক দিয়ে মুখ দিয়ে রক্ত তুল দিয়েছে একদম। কইরেছে কি?
ও এই যে আন্দোলন করে সেই ভিপি নূর, তো ওরা শুটিং করছে কি দেখে
হ্যাঁ শুটিং না মারছে, তুমি দেখতে পাচ্ছ তা কি?
মারামারি হচ্ছে।
ও
ও বা তার নাক মুখ দেখছি ফাটাই রক্ত বের, ওই গুতো মারলো মনে হচ্ছে।
ওই দেখো, ওই দেখো,
আরে বাবা বাবা বাবা, এ কি রিয়েল মারামারি না সত্যি সত্যি যে মনে হচ্ছে প্রশাসনের লোক এসে শুটিং করছে না?
ওই পাশে আর্মি এই পুলিশে কুপান দিয়েছে, তুমি দেখতে পাচ্ছ না?
ও রক্ত মেখে শুয়ে রয়ে।
ওরা সত্যি সত্যি মারছে, সত্যি সত্যি।
মা আমি বিশ্বাস করি, তুই ফোন ধরাইতে দিন, আমি দেখছি।
হ্যাঁ তোমার আর সত্যি না কি?
সত্যি কথা সত্য, তার সত্য হলে তাহলে ওই যে এই আসিফ নজরুলের কাছে একটু ফোন ধরাই দে, তার সাথে একটু কথা বলি।
আইন উপদেষ্টা
হ্যাঁ ও আমি কাল একটা জিনিস শুনছিলাম, ও নাকি ওই হাসপাতালে গেছে, তা নাকি অবরুদ্ধ করিয়েছে, ভুয়া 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 করিয়েছে।
ওই এই বিষয়, এই বিষয়ে
এই তাহলে ওর কাছে ফোন ধরা, তাহলে জুত মতো করতে আর মানে।
এই নাও কল যাচ্ছে।
হ্যাঁ এই হ্যালো, এই হ্যালো, হ্যাঁ আইন উপদেষ্টা, হ্যাঁ এর দেশটা করিয়ে দিলে শেষটা। হ্যাঁ তোমাদের কি মনে করে আইনে বসালাম আর তোমরা কি শুরু করলে আমার এই তো আগা মাথা বুঝতেছি না। আচ্ছা নুরু ছেলেটা আর কত মায়ের খাবে? আরে বাবা এ তো মায়ের খাতি খাতি তো এখন, আগে তো তাও মারিয়েতে আহত করিয়ে কোন রকম হাসপাতালতে প্রাথমিক চিকিৎসা নিয়ে চলে যেত, এখন তো ডাইরেক্ট আইসিইউতে ঢুকে যাচ্ছে। হ্যাঁ সমস্যাটা কি আমার একটা কথা বুঝাও তো। আরে ধরল কারা আর মারল কারা, আমি তো কোনো আগামাথা খুঁজে পাচ্ছি না। এ হচ্ছেটা কি দেশের? না বাবু তোমরা যদি দেশ না চালাতে পারো তাড়াতাড়ি নির্বাচন দিয়ে, কি নির্বাচন দিয়ে তাড়াতাড়ি হইলো জায়গা খালি করে দাও, নির্বাচিত সরকার আসুক দিন, কি হয় তারা দেখ পারে।
নির্বাচন।
তোমরা এ কি শুরু করলে নাকি? যারা আন্দোলন করিয়ে তাদের মারিয়ে ফাটা ফেলে দিচ্ছে, হ্যাঁ রক্তাক্ত হয়ে পড়ে থাকছে, মানে নাকি না এগুলো মানতে পারছি যে তো উপদেষ্টা নাকি ফেসবুকে স্ট্যাটাস মারিয়েছে না মারিয়েছেন নাকি যে তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি। তা প্রতিবাদ আপনি করবেন কি? আইন তো আপনার কাছে, আপনার কাছে আর প্রতিবাদ কি? প্রতিবাদ তো করবে হাসনাত আব্দুল্লাহ, সারজিস, তারপরে ফখরুল ইসলাম আলমগীর, ওবায়দুল কাদের, শারমিন হক চৌধুরী,
আর ওরা এখন কারা?
রিয়াফেল, তুফাইল আহমেদ। হ্যাঁ, আমরা আমরা তাহলে এইগুলো প্রতিবাদের জন্য আমরা আছি।
আমরা আমরা
প্রয়োজনে প্রতিবাদ যদি করতে হয় আবারও রাজপথে নামবে তোমার কারা? আমরা।
আমরা।
হ্যাঁ, তাহলে এই প্রতিবাদ তুমি করবা তার মানে? না বাপু, কথা ভাল লাগলো না বাপু। শোনো, এতদিন বলছিলাম যে দেশ একটা মানে মালেকের হাতে পড়িয়েছে, তারা দেশটাকে মালয়েশিয়া বানাই ফেলবে। তাই এখন তো মালেকের হাতে পড়িয়ে মাল খালি হয়ে যাচ্ছে। হ্যাঁ, যারা এই দেশ গড়ার জন্য রক্ত দিয়েছে ওদেরও আবারও তো যদি রক্ত দিতে হয় তা তাহলে তো আর মানে এটাও গ্রুপ চেক করাও লাগছে না। হ্যাঁ, এ কি শুরু হইলো ওটা কি? না বাপু মানতে পারতেছি না। তোমরা বাপু না পারলি জায়গা খালি করো, জায়গা খালি করো, যারা আসতে চাই বসতে চাই ওকে দাও, আমরা একটু কৈফিয়তের মধ্যে নিয়ে আসি। তোমাদের কৈফিয়ত তো তালাশ করা যাচ্ছে না, তোমাদের এক একজনের কন্তে কন্তে ধরে নিয়ে আমরা বানালাম, কিন্তু কি বানালাম, কি পেলো এই জাতি, কি হইলো এই জাতির? এই জাতির কপালে বুঝি ওই যে একটা গান গাইলো আইনুদ্দিন আল আজাদ, আমাদের কপালে বুঝি শান্তি নাই, আমাদের কপালে বুঝি শান্তি নাই, ওরে শান্তি নামের সুখ পাখিটা, শান্তি নামের সুখ পাখিটা উইড়া গেছে কোনো আজা নাই, হাইরে উইড়া গেছে কোনো আজা নাই, আমাদের কপালে বুঝি শান্তি নাই, আমাদের কপালে বুঝি শান্তি নাই।
কপালে বুঝি শান্তি শান্তি নামের সুখ পাখিটা উইড়া গেছে কোনো আজা নাই, আমাদের কপালে বুঝি শান্তি আমাদের কপালে বুঝি শান্তি।
ও আমি শান্তির লাইগা ইউনূসরে চাইলাম, বিনিময়ে কি গো পাইলাম?
আহা,
উপদেষ্টা নজরুল কবিতা লেখে হাই I রে, উপদেষ্টা নজরুল কবিতা লেখে হাই, আমাদের কপালে বুঝি শান্তি নাই, আমাদের কপালে বুঝি শান্তি নাই।
উপদেষ্টা
ও তুমি যদি না পারো ক্ষমতা ছাড়ো, যদি না পারো গো ওই ওই
যদি না পারো ক্ষমতা ছাড়ো, আমাদের আর জ্বালাইনোর দরকার নাই ও ভাই, নুরুর আর মারার দরকার নাই আমাদের। কপালে বুঝি শান্তি নাই আমাদের, কপালে বুঝি শান্তি নাই আমাদের, কপালে বুঝি শান্তি নাই। নাই রে নাই, শান্তি নাই আমাদের কপালে, শান্তি নাই। এখন তোরা যা পারিস কর, যেদিন ভাল লাগবে না মাথায় রাখবি, দেশ ছেড়ে চলে যাবি।
ওই ওই কথা বলো, ওই কথা বলো।
কোন কথা?
তার একটা লাইভ দেখলাম যে সে নাকি প্রশাসনে বড় কেউ হলে নাকি সে দেশের বিশাল একটা উন্নয়ন করবে।
আমি তোমার একটা লাইভ দেখলাম যে তুমি নাকি সচিবালয়ে যদি কোনো কিছু হইতে পারতে তাহলে নাকি অনেক কিছু কেটে আটি বেঁধে থুইতে। তা আমরা সেই আটি কই দেখতে চাই, এইটা দেখতে চাই, সেই আটি দেখবো আমরা।
হুম।